হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা আইএসপি ব্যবসায়ীদের সাথে কাজ করি বা যারা আইএসপি ব্যবসা পরিচালনা করেন তাদের এই প্রোডাক্টগুলো খুব কমন। আজকে আমরা দেখাবো আপনাদের কিছু খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা দিয়ে আপনার ওএলটি থেকে মাইক্রোটিকে লিঙ্ক করেন। সো দেখেন আমার এখানে ওএলটিও আছে এবং মাইক্রোটিকও আছে। এটা টেন জি পোর্ট, এটাতেও টেন জি পোর্ট আছে, মাইক্রোটিকেও টেন জি পোর্ট আছে, আমার ওএলটিতেও টেন জি পোর্ট আছে। সো একটার সাথে একটা লিঙ্ক করার জন্য আমরা কিছু কেবল ইউজ করি যেটা আপনাদের ব্রডব্যান্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এটা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কেবল, এটাকে আমরা ড্যাক কেবল বলি, ডাইরেক্ট অ্যাটাচ কেবল। দেখেন দুই দিকেই আমার এসএফপি লাগানো আছে, দুই দিকেই এসএফপি লাগানো আছে এবং এটা হচ্ছে আপনার কপার কেবল বলি আর কি আমরা। সো এটার সাহায্যে আপনার এই টেন জি পোর্টের এই পোর্টটা থেকে এইভাবে ঢুকবে, আপনার এই যে মাইক্রোটিকের এই টেন জি পোর্টে এইভাবে লাগবে। সো এটা হচ্ছে আপনার টেন জি ডেক কেবল, এটাতে আপনার টেন জিও আছে, ওয়ান জি কেবলও আছে। এটার সাহায্যে আপনারা লাগাতে পারেন। সেকেন্ড হচ্ছে আমার হাতে আরেকটা কেবল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে A O C cable, active optical fibre cable. এটা হচ্ছে ফাইবার মানে প্যাসিভ ফাইবার। সো এর দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটাতেও আপনার কিন্তু এসএফপি লাগানো। সো এটারও ঠিক সেম কাজ, এটাতেও যদি আপনি লাগান ঠিক এইভাবে টেন জি থেকে মাইক্রোটিকের টেন জিতে এইভাবে লাগাতে পারেন। এটাতে টু মিটার এবং হচ্ছে আপনার ফাইভ মিটার এইভাবেই আছে। সো এগুলো কিন্তু ওএম থ্রি কেবল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওএম থ্রি এবং এটা হচ্ছে এওসি কেবল, নামটা মনে রাখবেন। এরপর আমি আরো একটা কেবল দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু patch cord, O M three ten G capable patch cord. এটার জন্য কিন্তু এই এইটার সাথে কিন্তু এরকম এসএফপি লাগানো নাই, সে এর জন্য ইউজ করতে হয় ডিফারেন্ট থিং। যেমন দেখেন এখানে কিন্তু আমাদের কিছু এসএফপি লাগানো আছে, এগুলোকে বলে আমরা টেন জি এসআর, এসআর মানে শর্ট রেঞ্জ। এইগুলো হচ্ছে শর্ট রেঞ্জে ইউজ করার জন্য ইউজ করা হয়। এগুলাতে টেন জি ওয়ান জি দুটোই আছে। সো যেহেতু আমার পোর্টগুলো হচ্ছে টেন জি, তাহলে আমাকে এখানে লাগবে হচ্ছে টেন জি। সো আমি দুই দিকে দুই পাশে দুটো টেন জি এসআর লাগালাম। লাগানোর পরে এবার আমি এই প্যাসকোড দিয়ে লিঙ্কটা অফ করে দেব। এই যে আমি লাগাই দিলাম।
দেখুন, এটা হচ্ছে আমার এক মিটারের you fibre patch cord, O M three fibre patch cord এক মিটার। এখানে আসলে এক মিটারের বেশি লাগে না, আপনার তিন মিটারও ইউজ করতে পারেন, পাঁচ মিটারও ইউজ করতে পারেন। এই প্যাচকোডগুলোতে আমাদের তিন মিটার, পাঁচ মিটার, দশ মিটার যা যার যা লাগে তেমনই আছে। বাট আমরা যদি র্যাকের ভিতর উপরে নিচে লাগাই তাহলে আমার মনে হয় এক মিটার এনাফ। দেখেন জায়গাও আছে। সে এটা হচ্ছে আপনার টেন জি এসআর। এটার সাথে এটা পার্থক্য কি, যেমন দেখেন এটা হচ্ছে ফাইবার সিঙ্গেল কোর আর এটা হচ্ছে ডুপ্লেক্স। সে এটা যদি এভাবেই বুঝে, এটা হাইওয়ে রোডে যেমন আপনার গাড়ি ওয়ান ওয়ে থাকলে কি হয়, একটার সাথে আরেকটা হয়তো লাগার চান্স থাকে, বাট এখানে দেখেন আপনার দুটো, সো আপলিঙ্ক ডাউনলিঙ্ক আপনার আলাদা আলাদাই যেহেতু যাচ্ছে, সো এটাকে অনেকেই বলে যে এটাতে নাকি ফাইবার লসটা, ডিবি লসটা কম, এগুলো নাকি একটু বেশি। এগুলো আপনার যারা এক্সপিরিয়েন্স চালাচ্ছেন তারা হয়তো আমার থেকে আরও ভালো বলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার টেন জি এসআর, এটাতে ওয়ান জি এসআরও আছে, টেন জি এসআরও আছে। আবার এটাতে বিভিন্ন এই এসআরগুলোতে বিভিন্ন ভেরিয়েন্টের আছে, আপনার কম দামি, বেশি দামি, রিপারবিশ, নতুন। সো আপনার যদি নেন একটু ভালো মানের নিলে আপনার লিঙ্কের জন্য এটা ভালো হয়। এছাড়াও অনেকে বলেন যে না, আমি এগুলো দিয়ে আপই করব না, আমি গিগাপোর্টে আপ করব। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর জে ফর্টি ফাইভ কেবল, এটা কিন্তু আর জে ফর্টি ফাইভ কেবল। এটারও থ্রোপোর্ট হচ্ছে আপনার টেন জি ব্যান্ডউইথ ক্যাপাবল। এটা ইউগিনের cat eight cable, shielded cable cat eight. So এটা তো আপনার হচ্ছে আপনার টেন জি ব্যান্ডউইথ পর্যন্ত ক্যাপাবল। সো আপনার যদি লিঙ্ক একটার সাথে একটা লিঙ্ক করেন, এই ধরনের এইখান থেকে যে কোনো একটা কম্পোনেন্ট আপনি বেছে নিতে পারেন যেটা আপনার আইএসপি ব্যবসার জন্য সুইটেবল হবে। বাট আমার কাছে সবগুলো কেবলে পাবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন আইএসপি বাই ব্রাদারের জন্য সব ধরনের প্রোডাক্ট। আমাদের এ টু জেড নেটওয়ার্কিংয়ের প্রোডাক্ট আছে। আপনার যে কোনো সময় যেটা লাগবে আমাদেরকে জাস্ট ইনফর্ম করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা আছে এবং আমাদের ফিজিক্যাল আউটলেটে এসেও কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।